ভারতবর্ষের যেটা হলো পুরো জনগণের মন্দির, মসজিদ, গুরুদ্বারা নাম হচ্ছে, চার্চের নাম হচ্ছে ভারতবর্ষের পার্লামেন্ট। সেখানে দাঁড়িয়ে তিনি বঙ্কিমদা বলে বলতেন না, তিনি এর ভুল ব্যাখ্যা করতেন না। আসল কথা, প্রধানমন্ত্রীকে যারা যারা অ্যাডভাইস করেছে তারা সঠিক অ্যাডভাইস করেন। যদি প্রধানমন্ত্রী নিজে থেকে পড়তেন তাহলে এই রকম বয়ান পার্লামেন্টের ভেতরে দিতেন না। তার কারণ তার জানা উচিত যে রবীন্দ্রনাথ ঠাকুর তিনি কিন্তু এই বন্দে মাতরম তিনি গেয়েও ছিলেন, এবং শুধু তাই নয়, রবীন্দ্রনাথ ঠাকুরের উপরে রাগ বিজেপির এই কারণে যে কংগ্রেসের সভাপতি ছিলেন, প্রভিন্সিয়াল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ ছিলেন। আগেও আমরা বলেছি, যেমন সর্দার বল্লভভাই প্যাটেল আরএসএসকে ব্যান করেছিলেন, তারপরেও সর্দার বল্লভভাই প্যাটেলকে নিয়ে ওনারা নেহেরুকে কন্ডেম করতে চান, ঠিক তেমনিভাবে বঙ্কিমচন্দ্রকে নিয়ে ওনারা রবীন্দ্রনাথকে কন্ডেম করতে চান। কিন্তু দুঃখের বিষয়, ইতিহাস না জানলে সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহেরুর চিঠির আদান প্রদান প্রিয়াঙ্কা গান্ধী পার্লামেন্টের ভেতরে তুলে ধরেছেন, সারা ভারতবর্ষের মানুষ দেখেছেন। এই জায়গায় আমি দাঁড়িয়ে বলতে চাই যে এই বিজেপিকে বাংলায় কোনোভাবেই স্থান দেওয়া দরকার নেই। এরা বাংলা বিরোধী, এরা বাংলার মনীষী বিরোধী, এরা বঙ্কিমচন্দ্র বিরোধী, এরা রবীন্দ্রনাথ বিরোধী, এরা বাংলা ভাষা বিরোধী। কোনো মানুষকে এই বিজেপিকে স্থান দেওয়ার প্রয়োজন নেই। এরা মন্দির মসজিদ করে যেমন ভাগ করতে চাইছে, হিন্দুর বাড়ির ছেলে মুসলমান বাড়ির ছেলে বেকার, তা নিয়ে প্রধানমন্ত্রীর মুখে কোনো কথা নেই। অহেতু নির্বাচনকে সামনে রেখে বন্দে মাতরমকে নিয়ে ফসল তুলতে চাইছিলেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ব্যাকফায়ার করে গেছে। আজকের দিনে নরেন্দ্র মোদী যে বঙ্কিমচন্দ্র পড়েননি, বঙ্কিমচন্দ্রকে জানতেন না, তার উক্তি থেকে স্পষ্ট। আমরা সামগ্রিকভাবে বিজেপির এই বিভাজনের নীতি, এই মনীষীদের অপমানের নীতি, এর আমরা কড়া নিন্দা করছি। কংগ্রেস যদি এইরকম কথা বলতো, আজকে সোশ্যাল মিডিয়া বাকি জায়গায় ছেয়ে যেত। আমরা তাই আজকে ধিক্কার মিছিলের মধ্যে দিয়ে প্রধানমন্ত্রীকে কন্ডেম করতে চাই।
Thank you.